এও দাঁড়ান, এও দাঁড়ান, এও দাঁড়ান, এও দাঁড়ান। এও আপনি মরে দেখে দৌড়িলেন কা?
কই দৌড় দিছি, মুই তো এক্সারসাইজ করতেছিলাম।
ও অবশ্য এক্সারসাইজ স্বাস্থ্যের লেগে উপকার। আন দেন, এই সপ্তাহের কিস্তি দেন।
এ সপ্তাহে তো মুই এখন কিস্তি দিতে পারবো না,
কে এই সপ্তাহে কিস্তি দিতে পারবেন না কা?
মুই একটু কষ্টে আছি।
কি কষ্ট?
মুই আসলে একটা বলদা কিস্তিওয়ালারে ভালোবাসি, কিন্তু ওই বলদাটাই বোঝে না।
এইটা কোনো কষ্টই নেই। আচ্ছা আপনি কি কইলেন? কোনো আপনি কি হ্যান্ডসাম কিস্তিওয়ালার কথা বুঝাইছেন?
যা বলদা বুঝে না।
মুই কিন্তু বুঝছি, তাই কিস্তির জায়গায় ভালোবাসা লিখে দিলাম। রহিম চাচা, ও রহিম চাচা, কই বাইর? কই তত্তুরি বাইর, তত্তুরি তত্তুরি।
আব্বা কি হরবেন? কিস্তি এলাই আইসি দেখি।
হুম, তুই যে ক মুই মরিয়ে গেছি।
হয় হয়, এটা একটা ভালো বুদ্ধি কইছেন। আপনি মরিয়ে যান, মরিয়ে গেলে আমার পকেটে টাকা নিয়ে মুই মার্বেল খেলতে পারবো মনে।
ওরে হেলার তোরে এই নিয়ে আয়, তবে দাঁড়া।
আব্বা আর কম না, আব্বা আর কম না, আব্বা আর কম না, আব্বা আর কম না।
ও বলদার বউ যাইয়ে ক মুই মরিয়ে গেছি।
ঠিক আছে
গত সপ্তাহে কিস্তি দাও না কাকু, এ সপ্তাহে কিস্তি না লইয়ে মুই যাম না। এ তোর আব্বাই কই? তাড়াতাড়ি ক কিস্তি লই এইতে। গত সপ্তাহে কিস্তি দে নাই, এ সপ্তাহে কিস্তি না লই যাম না।
স্যার, মোর আব্বু আর নাই।
কমে গেছে, মাটির পাঁচ হাত নিচে গেল মুই খুঁজতে বাইর হইনি, কিস্তি না লই মুই যাইতেছি না।
স্যার, মোর আব্বু এই পৃথিবী দিয়ে চলে যাইয়া মারা গেছে।
ও কও কি হেই আয়।
হয়।
আহারে, তুই এই শিশু বয়সে এতিম হইলি?
স্যার, শিশু না, যুবক, বিয়ের বয়স হইছে।
তা ল, তোর আব্বুর একটু দেখি।
লন।
আহারে রহিম চাচা, তুমি এই গেদা বয়সে মারা গেলা। গেছো গেছো বেশ ভালো কথা, কিস্তিটা দিয়ে মরতা। হায় রে কোম্পানি, মৃত্যু যে কোম্পানির কত লস, এ যদি কেউ বুঝতে হেলে কেউ মরতে না। যাক, মৃত্যু তো হইয়েই গেছে, তার অ্যামাউন্টের জায়গায় মৃত্যু লিখে দি। থাক মনু, ঠিক মতো মাড়ি মুড়ি দিস. দেন মাতারি আফা, কিস্তি দেন।
এ বলদা, তুই মাতারি কাউকে?
যাও, মোর ভুল হইছে, মিস কষি কি কিস্তি দেন।
এ তুই কিস্তি তোর সোহে কি ঠাডা পড়ছে?
ক্যা মোর সয়ে ঠাডা পড়বে কা? মোর চোখ তো ঠিক আছে।
এদিক দেখ।
গত সপ্তাহে তো দেখলাম পেট পিড়ের লাগে, এক সপ্তাহের মধ্যে এরম বড় হইলে কেমনে?
ও তুই আগে মোর পেটের দিকে চাইতি, খারাপ তোর নামে লুচ্চে মামলা কেস করলি।
আফা, এইটা একটা কথা কইলেন কন, এই মামলা হারলে কি মুই সমাজে মুখ দেখাইতে পারমু?
হেলে এখন মোর কিস্তির টাকার জায়গায় পোয়া দিলে আর ছয় সাত মাস মোর বাড়ির দুয়ারে আবি না।
ঠিক আছে আপা, কিস্তির জায়গায় মুই লিখে দিলাম পোয়াতি। পোয়াতি। যাই আপা।
<laughs>
আবির সাহেব, আমনে এরকম পাইটু পাইটা হবেন কেমনে?
স্যার, এটা হচ্ছে জ্ঞান বুদ্ধি, আর এই জ্ঞান বুদ্ধি সবাই থাকে না।
হেটা অবশ্য ঠিক, আমনে বলদ না। কই raju সাহেব, দেন দেহি আপনি বইটা দেন।
এই স্যার।
ওকে, এই টার অ্যামাউন্টের জায়গায় মৃত্যু, পয়াতি, ভালোবাসা লেখা, ওগুলো লেখা।
স্যার, প্রত্যেক ফির প্রত্যেক ফির আপনি খালি মোর ইনসাল্টিং করেন, মুই টাহা উড়াইতে পারি না, কে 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 হেললে গিয়ে এবার মুই লেখে লইয়েছি মুই টাহা উড়াইতে পারি না কে।
raju সাহেব, আমনের মাথায় কত বুদ্ধি।
স্যার, এই প্রশংসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হয় হয়, তোর না এইরকম রাম বলো মোর জীবনে দেখি নাই।
স্যার, এখন কিন্তু মোর ইজ্জতের পেস্টি ছানা হইতে আছে।
এ তোর ইজ্জত তোর পিড়ে দিমু, যা ইন্দে যা। আর চাকরি হরবা আনে, চাকরি হরবা আনে, তোমার পাসপোর্ট ছাড়া বিষয় আইছে।
স্যার।
এ মোড়েও কথা কবি না, তোর লজ্ঞা খালি তোর লজ্ঞা মোর উপর মোবাইল খালি ঠাপ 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 খাই।
সিগারেট খান? আমেরও তো আমি কোনো সময় দেখিনি সিগারেট খাইতে।
বোঝো নয়ন, মোরে কেউ কিস্তি দিতে চায় না, গেলেই খালি অজুহাত দেয়। আর অফিসার ওই কালিয়া আলার পালায় খালি গেলেই মোরে ঠাপায়।
ভাই আমের না একটা ভালো মানের ওই কালিয়ালার ফেলায় খামার দে, ওই কালিয়ালার ফেলায় মানের যাতো না।
আচ্ছা খোরা নয়ন, মুই কি বলো দেয়?
না ভাইয়া, আমি হইছেন চালাকের বট গাছ।
হ্যাঁ কেমন?
বুঝেন নাই, আমি বট গাছের না বড় চালাক।
তোর কথা শুনিয়া মুই একটু সান্ত্বনা পাইলাম। আচ্ছা মুই এত বড় মাপের একটু চালাক মানু হইয়া কিস্তি উড়াইতে পারি না কে?
খিস
বুঝলাম না।
খিস লইতে হইবে, খিস খিস লইয়া সিনে এরম টান হরিয়ে হেইপর টাহা উড়াইতে হইবে।
এই খিসটাই তো লইতে পারি না বেড়া।
তাই শোনেন, এরপর যখন কিস্তি উড়াইতে যাইবেন মোড়ে লই যাইবেন, মুই আমেরে শিখামু কেমনে খিস লই টাহা উড়াইতে হয়।
তয় হন, কালকু মুই একটা সুটকে মাস্তানের দ্বারা যাম তাহা উড়াইতে, তুই একটু মোর লাগে যাইস।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি যাবো আনে আপনার লগে।
হয় যাইস, তুই গেলে এই ছোটে মুই খিসটাও শিক্ষা এলাম মনে। হ্যাঁ ছোট ভাই, এদিকে আয়, এদিকে আয়।
কোন স্যার?
কিস্তি দে, কিস্তি দে।
আজগো টাহা নাই, আগামী সপ্তাহে লইয়েন।
এখন কিস্তি দিবি এখন।
ও কি আপনি খিসলন কে?
খিসের দেখছো কি? খিস তো দেখবি এখন, এখন।
জি ভাই। এই তাড়াতাড়ি কিস্তি দে, নাইলে কিন্তু তোরে মারমু এহানে লাশ পড়বে তো বাড়ির উঠান।
এ বসকি হন,
ওই
আগে কথাটা একটু হন।
ক।
মুই এখন মার তোর মেডেল স্টামে, তুই পড়বি গো না? হ্যাঁ মুই নিজেও জানি না রে।
কি আপনারে কই দিমু হালকার উপরে ঝাপসা।
হুম, এরম কাম হওয়া যাইবে না, মুই সামনে বিয়ে ওর মু, তোমার কিস্তি দেওয়া লাগবে না, সামনের সপ্তাহে দিও। মুই কিস্তির জায়গায় লিখতে দিতে আসি মারামারি। মারা মারি।
কিস্তি নেয় মহিলারা কট খাই মোহরা, কিস্তি নেয় পুরুষেরা কট খাই মোহরা। মহিলা গো দেখে যাও অন্তরটা ভেজে, পুরুষা গো দেখে আমার কিছুই না ভেজে। কিস্তি নেয় পুরুষেরা কট খাই মোহরা, মহিলা গো দেখে যাও অন্তরটা ভেজে, পুরুষা গো দেখা আমার কিছুই না ভেজে।
স্যার
কি হয়েছে কি? আমি জ্বালা কি মনের সুখে একটু গানও গাইতে পারবো না?
স্যার আজকে আপনি কিস্তি উড়ান লই মোরে কিছু কইতে পারবেন না।
কে
আজকে এই কিস্তি উড়ান লই মুই মারামারি পর্যন্ত করছি।
তো মারামারি অনেক টাউরিতে পারছেন?
দূর মিয়া, আপনি আছেন আপনি টা লইয়া। জীবনে প্রথম আজকে এত মারামারি হচ্ছি, এত মারামারি হচ্ছি, যদি আর এক ইঞ্চি বেশি মারামারি হতাম হেলে আর মোর জীবনে বিয়েই হওয়া লাগবে না।
আচ্ছা লন দেহি কেটা মোর অফিসারের লাগে মারামারি করছে।
স্যার আপনি যাইবেন, আর আপনার যাওয়াটা কি ঠিক হইবে?
আপনি মোর চেনেন? মুই তো অনেক ভালোই গেছি। মুই যখন মোর এলাকায় চলাফেরা হরতাম ওই সময় একটু বিলইও মোর ডরে, মানে মোর ডরে মেমো হওয়ার সাহস পাইতে না।
হেলে স্যার আমের তো অনেক সাহস, চলন যাই।
হয় লন।
Loan loan.
এই বেটা, তুই বলে মোর অফিসার লাগে মারামারি হচ্ছ?
স্যার মোর কথাটা একটু শোনেন।
কোনো হোনা হনি নাই, তোর তোর কিস্তি বাই হন, নাহলে প্যান খুলে পিড়িয়ে মু।
স্যার এখন কিন্তু এক্সেস হয়ে যাইতেছে।
এক্সেস মানে তুই মোর লাগে ইংলিশ পড়াও? এই হালার ফলা, তুই মোর লাগে ইংলিশ পড়াও? হ্যাঁ, একটা জুতাতে পিড়ি একটা তোর ইংলিশ ছুটাই দিম হালার ফলা।
এই কাল্লার বেলা বেশি কথা কয়।
হালার ফলা কাম ধরলি কি আই?
সব কোনো শব্দ হইবে না, হেলে কিন্তু আর মেডেল স্টাম্প ফাঁসাই দিমু।
তুই কেয়ার গাত দিলি? এই হালার ফলা, তুই কেয়ার গাত দিলি? তুই হুদই যাবি, তুই চেনো কেডা? মুই সব তুমি আনলাম, তুই চেনো? তুই।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? আমি না হয় প্লাস্টার কে স্যার?
এইটা আমের।
এটা কি স্যার, মোর প্রমোশন লেটার?
আরে বলো, এটা আমার প্রমোশন লেটার না, এটা আমার সাসপেন্ড লেটার।
প্লিজ স্যার, মোর এই চাকরিটা খাইবেন না, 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 মোর এই চাকরিটা খাইবেন না।
যান যান।
স্যার মোর চাকরি আর একটু যদি ভাগ্য দেখতেন।
আবির সাহেব, ওনারে হেনে গাড় ধাক্কা দিয়ে বাই হরেন।
স্যার।
এই বাইরে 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 তাড়াতাড়ি বাইরে। এখন গাড় দেখা দি বাহির মনে।
নদী তোর উফিক দিয়া কি শুকলেই যাইতেছে দেখ, ড্যান্সিং ড্যান্সিং করিয়া, আর মোর কি কষ্ট। নদী মোর একটু সুখ দিতে পারো?
হ্যাঁ বেড়া, এই পথের ভিতরে বসে দিচ্ছ, পথ ছাড়।
শালার বলদ।
ও আমনে
কি বলদা কিস্তিওয়ালা হাপান কে?
আমনে ঠিকই কইছেন, মুই আসলেই একটা বলদা।
কি হয়েছে আমনে?
আমনে গো মুই আর জ্বালামু না, আর কিস্তির ঠাও চামু না।
কে?
মোর চাকরিটা নাই।
থাক, দুঃখ করেন না, চাকরি গেছে ভালো হইছে।
কি কন আমনে?
ঠিকই কইছি, আমাগো পোলাপান এই সুদের টাহায় মানুষ করবো না।
হেরা ঠিক। আচ্ছা মগো পোলাফান মানে মোরা তো বিয়েই হল্লাম না।
বিয়ে হরি নেই হরমু কেয়া? আমনে কি মোরে বিয়ে হরবেন না?
হরমু, কিন্তু মুই তো এখন বেকার, আর বিয়ে হরিয়া আপনার খাওয়া মুখি কন?
খাওয়ানোর মালিক আল্লাহ, আর বিয়ে হলে আল্লাহ রিজিক বাড়াইয়া দেয়।
এটা অবশ্য ঠিক।
তো এখনো কি মোরা আমনে আমনে কমু, তুমি তুমি কমু না?
আমনিই তো ভদ্রভাষা, আমনিই তো ভালো।
ধুরো, আপনি আসলেই একটা বল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দুনিয়ার সবাই লাগে আমনে আমনে, তোমার লাগে তুমি।
আচ্ছা তাইলে চলো।